আসসালামু আলাইকুম everyone, today this vlog very interesting for all watching now, please let's go. তো আমি প্রথমে চলে যাচ্ছি রাস্তার পাশে, এখানে দাঁড়িয়ে আছে একটা অটোর জন্য, দেখতেই পাচ্ছেন। এদিকটা হচ্ছে আপনার গফরগাঁও, আর আমি যদি ওদিকটা ঘোরাই পশ্চিম দিকটা, এদিকে হচ্ছে ভালুকা। এই রুটের নাম হচ্ছে এশিয়ান হাইওয়ে রুট। আপনি এই রুট দিয়ে যেতে পারবেন ভালুকা, ঢাকা, ময়মনসিংহ, আবার কিশোরগঞ্জ, সিলেট এবং অন্যান্য স্থানে যেতে পারবেন। আমি অলরেডি অটোতে উঠে পড়ছি, অটো মামার এসে গেছে, তাই অটো দিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণ পরেই হয়তোবা আমাকে দেখতে পারবেন নতুন একটি লুকে। তো আমি আজকে যাচ্ছি বাণিজ্য মেলায়, যেখানে আমি আজকে ঘুরতে যাব এবং একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চাইলে আসতে পারবেন। এই বাণিজ্য মেলাটি হচ্ছে গফরগাঁও এবং ভালুকা রুটের মাঝে ধোপাঘাট রাওনা ইউনিয়ন। তো খুবই সুন্দর একটি মনোরম প্লেস। এখনই আমি চলে যাচ্ছি, প্রায় কাছাকাছি আছি, সামান্য মিনিটে। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন, অল্প সময়ের ভিতরে দেখতে পারবেন নতুন একটি ব্রিজ। আর এই ব্রিজের ঠিক দক্ষিণ পাশেই শিলা নদীর পাড়ে বাণিজ্য মেলা। ওই তো দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি। এখনই আমি ব্রিজে নেমে পড়ব। মামাকে বললাম যে মামা দাঁড়ান, আমি ব্রিজে নেমে পড়ব, ব্রিজটা আমি সবাইকে দেখাবো। তো মামাকে টাকা দিলাম, নেমে পড়লাম। আপনাদের দেখাই, এটা হচ্ছে শিলা নদীর উত্তর সাইড। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বিউটিফুল প্লেস, আর শিলা নদী কতটা সুন্দর মনোরম পরিবেশ। তো আমি যদি দেখাই এই ব্রিজের উপরটা দেখেন একদম ফাঁকা। তো আমি এখন যাব ঠিক দক্ষিণ সাইডে। তো আমি এখন দক্ষিণ সাইডে চলে আসলাম। দক্ষিণ সাইডে দেখেন নিরিবিলি পানি, কত সুন্দর মনোরম পরিবেশ। তো এদিক দিয়ে দেখেন ওই যে হচ্ছে বাণিজ্য মেলা, ঠিক শিলা নদীর পাড়ে, খুবই সুন্দর। এখন আমি যাব বাণিজ্য মেলার দিকে। তো সবাই আমার পাশে থাকুন, আর পেজটা যদি ফলো দিয়ে না রাখেন তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও সবসময় পাবেন। তো আমি এখন যাচ্ছি একদম মেলার ভিতরে। ভিতরের দিকটা দেখেন কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশটাও মনোরম। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আসার জন্য আপনাদের যাইতে হবে Gafargaon to Bhaluka Asia highway route, ঠিক শিবগঞ্জ বাজার থেকে এক কিলোমিটার দূরে বা গফরগাঁও থেকে পাঁচ কিলোমিটার দূরে। তো এইখানে আপনারা আইসা পড়লেই পেয়ে যাবেন। তো এই দেখেন মেলার ভিতরের অংশটা কত সুন্দর। এখানে বিভিন্ন ধরনের দোকান আসছে বিভিন্ন জায়গা থেকে, আর এখানে নাগরদোলা আছে, আবার নৌকা বাইচ আছে, কত সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে আবার চটপটির দোকান। তো এছাড়াও অনেক ধরনের দোকান এখানে বসেছে। মাঝখানে এখনো আপনার মনোরম পরিবেশটা। আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। মিডলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইম এরকম ভিডিও পেতে সবাই পাশে থাকুন। আসসালাম।